কার বিয়েতে যাচ্ছ?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমাদের অন্নির বিয়ের অনুষ্ঠান। আর এই তো বিয়ে বাড়ি বলে কথা, লাইটিং, গেট বাঁধা হয়ে গিয়েছে। আর এদিকে বরের বাড়ি পাঠানোর জন্য একটা পানের ডালা সাজানো হচ্ছিল, তো এটা আমরা সবাই মিলে করছিলাম। সিলেটি বিয়ে বলে কথা, পান ছাড়া তো চলবেই না, তাই আমরা সবাই মিলে সুন্দর করে একটা পানের ডালা সাজিয়ে নিলাম। আর এদিকে আমার রুকো এসে পানের ডালা সাজাচ্ছিল। তো হাতের কাছে যাই ছিল তা দিয়ে আমরা সুন্দর করে সাজিয়ে নিয়েছি পানের ডালাটা। পানের ডালা সাজানোর পর চলে গেলাম বনফুলে, একটা কেকের অর্ডার দিয়ে আসছিলাম। আর গিয়ে এদিকে ওনারা রেডি করে রেখেছেন। তো এটা রোকেয়ার নাম দিয়ে দিলাম, রোকেয়ার পক্ষ থেকে কনের জন্য। বিয়ে বাড়ি বলে কথা, লাইটিং না হলে তো চলবেই না। তো অনেক সুন্দর করে ওনারা সাজিয়েছেন রাস্তা, বাড়ি। তো আমার অনেক ভালো লেগেছে। আর এটা হচ্ছে কনের ঘর। কনের ঘরে গিয়েছি, ওনারা বরের জন্য পাঠাবেন বিভিন্ন ধরনের খাবারের থালা। তো এক একজনের পক্ষ থেকে এক একটা থালা দেওয়া হচ্ছিল। তো সব থালাগুলো এক সাইডে সুন্দর করে রেখে দিচ্ছিলেন, আর আমি ওইদিকে একটু ভিডিও করে নিলাম। তো এক একজনের পক্ষ থেকে এক একটা থালা এখানে সাজিয়ে দেওয়া হয়েছে ওনাদের নাম দিয়ে। আর এই সব থালা এখন বরের বাড়ি পাঠানো হবে। খাবারের পাশাপাশি এদিকে বরের জন্য কাপড়, কসমেটিক্স আর জুতাও ছিল এখানে রাখা। আর সবকিছু কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে আমাদের কনেও মেহেদি পরছিলেন হাতে। আর ঘরে পার্লার থেকে লোক চলে আসছে মেহেদি পরানোর জন্য। আর এই তো এটা বিয়ের আগের দিনের কিছু টুকটাক রেকর্ডিং, বাচ্চাদের নিয়ে বের হয়েছি। ওদের আপ্পির বিয়ে বলে কথা, ওরা তো অনেক খুশি, ওরা শুধু দৌড়াদৌড়ি করছিল কনের ঘরে আর আমাদের ঘরে। মাশাআল্লাহ, বাচ্চারা কিন্তু লাইটিং অনেক পছন্দ করে। কনের ঘরে চলে আসছি। আজকে কনের জন্য বরের বাড়ি থেকে থালা নিয়ে আসছেন। তো এখানে কনের জন্য বড় একটা কেক ছিল, আর এদিকে কনের গয়নাগাটি, শাড়ি, তারপর বিভিন্ন ধরনের খাবারের থালাও ছিল। মাশাআল্লাহ, সবকিছু অনেক সুন্দর হয়েছে। তো এদিকে কনের জন্য বিয়ের একটা লেহেঙ্গাও ছিল, আর এদিকে তো মিষ্টি মাছটা ছিল, মিষ্টি ছাড়া তো বিয়ে চলবেই না। তো সবকিছু ভালোই ছিল। আর এদিকে ছিল কনের জন্য গোল্ড। তো মাশাআল্লাহ, গোল্ড অনেক সুন্দর ছিল। আর এদিকে বঙ্গুলা ফোটানো হচ্ছিল, বাইরে বাচ্চারাও চলে আসছে দেখার জন্য। অরিজিনাল সাউন্ডটা দিতাম, কিন্তু এখানে গান বাজানো হচ্ছিল, তো গানটার কারণে আমার কপিরাইট চলে আসতে পারে, তাই আর দিলাম না। তো বাচ্চারা তো অনেক খুশি, সবকিছু দেখছিল মাশাআল্লাহ। সবাই অনেক আনন্দ করছিলেন, বিয়ে বাড়িটা অনেক জমে উঠেছে মাশাআল্লাহ। আর এদিকে আমার বাচ্চারা আমার খালা শাশুড়ির কোলে গিয়ে বসেছে, তো ওনাকে ওরা সুন্দর নানি বলে। আর এদিকে আমার দেবর এসে আমাকে বিজয় সাইন দেখাচ্ছিল, কি জানি কি বিজয় করে আসলো আবার। আর ও কিন্তু আমার বাচ্চাদের অনেক আদর করে, আমার বাচ্চারা ওকে অনেক পছন্দ করে মাশাআল্লাহ। তো ওনারা সবাই দেশের বাইরে থেকে আসছেন বিয়ে উপলক্ষে। আর এদিকে তো আমাদের মিষ্টিও দেওয়া হয়েছে খাওয়ার জন্য।
আর এখানে তো মিষ্টি বাটাবাটিও চলছে। তো আমি ঘুরে ঘুরে টুকটাক সবকিছু একটু রেকর্ড করছিলাম। আর এদিকে দেখছি আমার মেয়ে আমাদের বিড়ালটাকে কোলে নিয়ে নিয়েছে, ওটা চলে আসছে আমাদের না পেয়ে ওনাদের ঘরে। আর আমার রুকু তো বিড়ালটাকে তো আদর করে পেয়ে ওকে কোলে নিয়ে নিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। আর এদিকে সব বাচ্চারা মিলে এখানে খেলা করছিল। আমার বাচ্চারা কিন্তু অনেক এনজয় করছিল, মাশাআল্লাহ। আর এই গহনাগুলো কনেকে দেওয়া হচ্ছে কনের মা বাবার পক্ষ থেকে। আর এই দুইটা বালা, মাশাআল্লাহ, কনে আমাকে দেখাচ্ছিলেন কোনটা বাবার বাড়ির পক্ষ থেকে আর কোনটা শ্বশুর বাড়ির পক্ষ থেকে। আর মেহেদিটা অনেক সুন্দর হয়ে লেগেছে। তো আজকে হালকা একটু মেহেদির অনুষ্ঠান করার জন্য উনি তৈরি হয়ে গিয়েছেন। আর এদিকে তো আমার একটা দেবরের মেয়েকে নিয়ে আসছে, মাশাআল্লাহ, ও কিন্তু অনেক কিউট, আল্লাহুম্মা বারিক লাহু। আর সব বাচ্চা ঘরে বাইরে মিলে অনেক আনন্দ করছিল। এদিকে আমার ছেলেও বাইরে দেখছিল, সবাই মিলে এত আনন্দ করছে। আর এদিকে কনের জন্য হালকা একটা মেহেদির অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, তো এখানে টুকটাক একটু ফটো তোলা হয়েছে। তো সবাই ফটো তুলে নিয়েছিলেন, আমি কিন্তু সবারগুলা রেকর্ড করি নাই। এখানে আমার বাচ্চারা গিয়ে বসলো, তো একটু রেকর্ড করেছি। আর এটা হচ্ছে বিয়ের দিনের, আজকে অন্নির বিয়ে। বাচ্চারা মিলে তো অনেক খুশি, ওদের আপ্পির বিয়ে খাবে। তো এদিকে আমার ননাসের বাচ্চারা আর আমার বাচ্চারা মিলে বসেছে গাড়িতে। আর এদিন রাস্তাঘাটে এত জ্যাম ছিল, আমাদের 10 মিনিটের রাস্তায় আধা ঘন্টা লেগে গিয়েছে। কোনো একটা প্রবলেম হয়েছে হয়তো বা, হয়তো পুলিশও ছিল। তো যাই হোক, আমরা চললাম বিয়ের উদ্দেশ্যে। আর বিয়েটা ছিল সানরাইজ কমিউনিটি সেন্টারে। বিয়ে বাড়িতে গিয়ে শুধু বিয়ে খাওয়া হয় না, অনেক আত্মীয় স্বজনদের সাথেও দেখা হয়ে যায়, আর সব মিলিয়ে অনেক ভালো লাগে তখন। আর এই তো আমরা চলে আসছি সানরাইজ কমিউনিটি সেন্টারে। তো মাশাআল্লাহ, বাহির থেকে সেন্টারটা কিন্তু অনেক সুন্দর ছিল। এক সাইডে পুরুষদের বসার ব্যবস্থা ছিল আর এক সাইডে মহিলাদের। তো আমরা চলে গেলাম মহিলাদের সাইডে। এই তো আমাদের বিউটিফুল ব্রাইড বসে আছে। আর একটু পরে এখানে এসে বিয়ে পড়িয়ে গেলেন কাজী। আর এদিকে তো আমার আয়াস, রুকু, রুশান সব মিলে খেলা করছিল। তারপর এক এক করে সবাই মিলে ছবি তুলছিলেন কনের সাথে। মাশাআল্লাহ, সবাইকে অনেক সুন্দর লাগছিল এই দিন। তো সবাই এক এক করে এভাবে ছবি তুলছিলেন, আমি কিন্তু সবারগুলা রেকর্ড করি নাই, যা করেছি তাই শেয়ার করলাম। আর এখানে খাবারের পর পান খাওয়ার জন্য পানের ডালা নিয়ে বসেছেন। তো আমরা বাঙালি বলে কথা, পান ছাড়া কিন্তু আমাদের খাওয়াটা সম্পূর্ণ হবে না। আর এই তো খাবার শেষে সবার পান খাওয়া শুরু হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ পর আমরাও গিয়ে খাবার খেতে বসে পড়লাম। বিয়ে বাড়ির খাবার অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তো খাবারের প্রথমে ছিল রোস্ট পোলাও, তারপর ছিল গরুর মাংস ভুনা, মুগ ডাল দিয়ে একটা ডাল রান্না করেছেন, আর ছিল একটা ভেজিটেবল। তো খাবার দাবার শেষ করে এদিকে চলে আসলাম, এখানেও কনের ফটোশুট চলছিল, আর ক্যামেরাম্যানও দেখিয়ে দিচ্ছিলেন কি কি করার জন্য। আমার টুইন্স এদিকে ঘুরে ঘুরে দেখছিল সবকিছু, মাশাআল্লাহ।
তো বরও চলে আসছেন, এদিকে বর এসে স্টেজে ওঠার সাথে সাথে রুকু আর আয়াস মিলে হাতে তালি দিচ্ছিল। ওরা এত কিছু চিনে, আজকালকার বাচ্চারা এত পাকনামো হয় আসলে, মাশাআল্লাহ। আর এদিকে তো স্টেজে নিয়ে কনেকে দেওয়া হচ্ছিল, তো কনের দুইজন ভাবি নিয়ে দিয়ে আসছেন স্টেজে। তো কনেকে ওনারা স্টেজের সামনে দিয়ে আসলেন, এখন বর ও কনেকে এগিয়ে নেবেন।
নামো, নামো।
তো দামান কনেকে একসাথে করার সাথে সাথে রুকু আয়াস আবারও হাতে ক্লাপ করছিল। তো ওদের এসব দেখে সবাই অবাক, মাশাআল্লাহ। তো এখানে অনেক ফটোশুট করা হয়েছিল, আমি আর সব রেকর্ড করি নাই। আর এখন শেষ মুহূর্তের পর্ব চলে আসছে, কনে বিদায়ের পালা। তো এই মুহূর্তটা আসলে অনেক কষ্টের সব মেয়েদের জন্য। তো কনের সাথে সাথে সবাই অনেক কান্নাকাটি করছিলেন, এক এক করে সবাই কনের কাছ থেকে বিদায় নিচ্ছিলেন। তো একটা মেয়ের জন্য আসলে এই দিনটা অনেক আনন্দের, আবার অনেক কষ্টেরও। আল্লাহ যেন ওনাদের দাম্পত্য জীবন সুখের করেন। আমার এখন ভয়েস দিতে গিয়ে আবারও দেখে কান্না চলে আসছিল। তো যাই হোক, এখানে কনের ভাই কনেকে নিয়ে গাড়িতে তুলে দিচ্ছিলেন। তো আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মাশাআল্লাহ, আমার টুইন্স আর আমার রুকু আমার সাথে দাঁড়িয়েছিল, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। তো আমরাও চলে যাব এখন বাসায়, বিয়ের অনুষ্ঠান শেষ, সবাই চলে গিয়েছেন। তো গাইস, আপনাদের সাথে এত কিছু শেয়ার করছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, আমরা এখন চলে যাব। সবাই মোটামুটি চলে গিয়েছেন, এখন আমরা যাচ্ছি। তো বাসায় চলে আসলাম, ফ্রেশ হয়ে একটু বাইরে হাঁটছিলাম, এই তো একটু রেকর্ড করেছি। আর এটা ছিল অলিমার দিন, কিছু টুকটাক রেকর্ডিং। অলিমাটা ছিল বিয়ের দুদিন পরে। মাশাআল্লাহ, আমার টুইন্স এখানে দৌড়াদৌড়ি করছিল, রুকু চলে আসছে। তো আমার ভিডিওতে আপনারা বেশিরভাগ বাচ্চাদেরই দেখতে পাবেন। আমি আমার নিজের বা অন্য মহিলাদের কোনো ফেস আসলে এভাবে স্ক্রিনে শেয়ার করি না। আর বাচ্চাদের দেখে অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমাদের লাইফের সবচেয়ে আনন্দের মুহূর্ত ছিল আমাদের ছোটবেলা, ওদের দেখেই আমি এটা ফিল করছি। তো বাচ্চারা কিছুক্ষণ বসছিল, আবার দৌড়াদৌড়ি করছিল, আর আমি তো সাথে সাথে আছি ওদের। সব বাচ্চারাই আসলে অনেক আনন্দ করছিল, ওদের দেখে আমার অনেক ভালো লাগছিল।
তারপর আমাদের খাবার চলে আসলো। তো খাবারের মেনুতে ছিল রোস্ট পোলাও, কাবাব, আর ছিল গরুর মাংস ভুনা আর ডাল। তো খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। তো খাবার দাবার শেষ করার পর সবাই ছবি তুলে নিলেন। তো সবার শেষে বর কনে খাচ্ছিল, আমরা একটু অপেক্ষা করছিলাম ওদের জন্য। তো ওদের খাওয়ার শেষে এখানে একটা কেকের আয়োজন করেছিলেন, কেকটাও কাটা হচ্ছিল। তো এই ছিল আমাদের অন্নির বিয়ে, কেমন লাগলো অবশ্যই জানাবেন।